প্রকৃত যে ভালোবাসা, প্রকৃত যে টান, সেটা কখনো ছেড়ে যায় না। আর সেটাই বোঝা গেল আমার এই প্রকৃত কাস্টমারের দিয়ে। আবার কিছু কিছু কাস্টমার আছে এমন হয়ে থাকে যাদের আমার কেক ছাড়া অন্য কারো কেক ভালোই লাগে না। আমি যেহেতু আমার ছোটো বাবুটা হওয়ার পর অসুস্থ ছিলাম, তখন অনেক কাস্টমার আমার থেকে হাতছাড়া হয়ে গিয়েছে, কারণ তারা আমার কাছ থেকে অর্ডার করে পায়নি, তখন তারা অন্য অন্য জায়গা চলে গেছে। কিন্তু কিছু কিছু কাস্টমার আছে যারা এখনও পর্যন্ত আমাকে ছাড়তে পারেনি, এখনও পর্যন্ত আমার কেক ছাড়া তাদের অন্য কারো কেক ভালো লাগে না। তারা শুধু তাদের বাড়িতে যেই সেলিব্রিটি হোক না কেন, তাদের বাচ্চাদের বার্থডে যেটাই হোক না কেন, সব কিছুতেই তারা শুধু আমার থেকেই কেক নিতে চায়। আমার এখন বর্তমানে কোনো ডেলিভারি ম্যান নেই, আমি কারো হোম ডেলিভারি দিতে পারি না, কিন্তু তবুও তারা আমার বাসার কাছে এসে আমার থেকে এই সুস্বাদু কেকগুলো নিয়ে যায়। তাদের আমার কেক ছাড়া চলেই না। তাদের বাসার যে কোনো অনুষ্ঠানেই হোক না কেন আমার থেকেই কেকটা নেওয়া লাগে। আর এটাকেই বলে প্রকৃত ভালোবাসা, প্রকৃত টান। তো আজ আমি যেই কেকের ভিডিওটি শেয়ার করছি, আমার এই কাস্টমার আমার থেকে আগে অনেক কেক নিয়েছে, তো এখনও তাদের বাচ্চাদের বার্থডেতে সে আমার থেকেই কেক নেবে এবং তারা এসে আমার থেকে কেকটা নিয়ে গিয়েছে। তাদের আমার কেক ছাড়া অন্য কারো কেক ভালো লাগে না, তাই তারা আমার থেকেই কেকটা নিয়ে গিয়েছে।